আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাইমু আপনারা information matching কিলা সহজে সলভ করেন। ওকে, আও কেমন লাগে। তো information matching অথবা প্যারা ম্যাচিং সলভ করতে হইলে আগে কিতা করবো আমরা, information matching লগে যে কোয়েশ্চন টাইপ আইছে ওগুলো আগে সলভ করবো। দেখো আজকে আইছে information matching, gap fill আর আইছে এমসিকিউ। ওকে, তো ওগুলো আগে আমরা সলভ করবো, পরে কিতা আমরা চেষ্টা করবো কিতা information matching সলভ করার। ওকে, আচ্ছা, তো সলভ করতে আমরা জাস্ট আপনারা আছে প্যারা বাক করে দেখাইলাম যে প্যারা বাক করলিয়া অ্যাটলিস্ট বুঝছেন আপনারা দুই একটা information matching সহজে পাইলিবা। ওকে, আচ্ছা, তো ধরুন আমরা কিওয়ার্ড দিলাম গ্যাপ ফিলর ফ্লোটস, এরপরে মেন্টাল হেলথ ইস্যুস। ওকে, আমরা ওগুলা তুকাই, ও দুকা পাইছি ফ্লোটস, এরপরে মেন্টাল হেলথ ইস্যু প্যারাফ্রেজ করছে অ্যাংজাইটি। আমার এটা আগর করা তার লাগে আপনারে সহজে বুঝাইতাম পারাম। ফ্লোটস আর মেন্টাল হেলথ ইস্যু বলতে অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন, এর মানে কিতা আমরা অতটুকু থেকে কিতা আইছে আমরা গ্যাপ ফিল না কিতা ওখানে লেগিয়া গ্যাপ ফিল আইছে। ওকে, আচ্ছা, এখন পরে আই আমরা পরে সলভ করবো আমরা এমসিকিউ। ওকে, এমসিকিউ দেখুন আজকে আমরা কেমব্রিজ 18 লইছি। ওকে, কেমব্রিজ 18। ওকে, এখন দেখুন প্যারাগ্রাফ সি মেনশন করে দিলাইছে, প্যারাগ্রাফ ই মেনশন করে দিছে। তো অনেক সময় কি লাইলা খান করতো নাই মেনশন, তো মেনশন না করলে কিন্তু আপনারা কিওয়ার্ড ধরে যাইব। ওকে, তো প্যারাগ্রাফ সি আর ইত কিতা আইছে এমসিকিউ আইছে। ওকে, প্যারাগ্রাফ ই ওদিকে এমসিকিউ। ওকে, এটা কিতা আমরা এমসিকিউ। ওকে, এরপরে কিতা আইছে প্যারাগ্রাফ সি তে আইছিল কিতা এমসিকিউ তে কিতা ওগুলা কিতা এমসিকিউ আইছে, আবার প্যারাগ্রাফ ই থেকেও কিতা আইছে এমসিকিউ আইছে। এখন প্যারাগ্রাফ সি বা ডি বাকি রয়েছে না কিতা, তো একটা থেকে আমরা পাইছি গ্যাপ ফিল, এগুন থেকে পাইছি আমরা এমসিকিউ। তো এগুলো তো অবশ্যই কিতা 100% কিতা এখান থেকে একটা হইলেও অন্তত কিতা এখান থেকে information matching কিতা আইছে। ওকে, তো information matching এখান থেকে যে একটা আইছে 100%। আচ্ছা, আমি উত্তর একটু দেখাই আপনারা দেখাই যে হাসাও আইছে কিনা। তো এলাকান যদি আপনারা বাক করিতে পারেন যে একটা একটা গ্যাপ থাকবো অথবা ফ্রেশ একটা প্যারা একটা, যেহেতু আমরা ওখানে পাইছি গ্যাপ ফিল অগুত এমসিকিউ, এরপরে ওটা তো কিন্তু আমরা এমসিকিউ, এটা কিন্তু খালি রাখছে না কিনা। তো অগুত কিতা আগে আমরা পয়লা ইয়া তুকাইমু information matching অগুত আছে কিনা, এগুলা তো কিন্তু আছে। গ্যাপ ফিল যেখানে সলভ করছে ওখানেও কিতা information matching অবশ্যই থাকার কথা। তো আমরা উত্তরটা একটু দেখিলাই। ওই দেখো ভাই উত্তর, ওই দেখো ডি, ডির মাঝে কিতা দুইটা দিলাইছে information matching দুইটা। ওকে, ওই দেখো ডি যে একটা আমরা প্যারা ভাগ করছি এটা কিতা দুইটা information matching আছে। ওকে, এখন দুইটাও পাইবা কোনো সময় একটাও পাইবা। ওকে, তো এলাকান আমার আরও ভিডিও আছে, টিপস দেওয়া আছে, গ্যাপ ফিলের স্পেশালি টেকনিক অথবা রুলস দেওয়া আছে, এগুলা চাইলে কিন্তু আপনারা ভিডিওগুলা দেখে আইতে পারেন, অনেকটা উপকৃত হইবা। আর আমার অনলাইন ব্যাচ আছে, অফলাইনও ব্যাচ আছে, চাইলে কিতা অনলাইন অফলাইন ব্যাচও করতে পারবা। আসসালামু আলাইকুম।